আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমরা সৌদিয়া এক্সের যে বাস মোডটা আছে সেটা আপনার সাথে রিভিউ করবো এবং কবে নাগাদ এই বাস মোডটা পাবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব। তো এই বাস মোডটাকে আমাদের কাছে আশিকুর রহমান ভাইয়া পাঠাইছে এটা রিভিউ করার জন্য এবং আজকের ভিডিওতে আমরা এটাকে ঘুরে ফিরে আপনার একটু দেখানোর চেষ্টা করে দিচ্ছি। এই বাস মোডটা দেখেন আপনারা, এখানে এটা আউটলুকটা কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর এবং ফিনিশিংয়ের দিক দিয়ে কিন্তু অনেক বেশি সুন্দর আছে বাস মোডটা। এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন খুবই সুন্দরভাবে কিন্তু বাস মোডটার কাজ করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এটার আউটলুকটা। তো এখন যদি আপনি একটু বাস মোডের ইন্টার পার্টটা দেখাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু সেই চেনা জানা সে আমাদের অতি পরিচিত যে ড্যাশবোর্ডটা সেটা আপনি এখানে পেয়েছেন। তো এখানে কিন্তু আপনার তিনটা অ্যানিমেশনও পেয়ে যাবেন। তো ফার্স্ট অ্যানিমেশনের কাজ হলো বাসের যে যাত্রীগুলো আছে সেই যাত্রীগুলোকে আপনারা রিমুভ করতে পারবেন। দুই নাম্বার যে অ্যানিমেশন সেটা হচ্ছে সামনে যে হেল্পারটা আছে ওইকে আপনারা রিমুভ করে ফেলতে পারবেন। এবং তিন নাম্বার অ্যানিমেশনটা একটু খুঁজে পেতে কষ্ট হয়েছিল, যদিও পরবর্তীতে পাইছি এবং আপনার দেখাইতেছি তিন নাম্বার অ্যানিমেশনটা কোনটা। তো তিন নাম্বার অ্যানিমেশনটা হচ্ছে আপনার বাসে যে পর্দাগুলো আছে এই পর্দাগুলো দেখেন, এখানে ছোটো ছোটো কিছু পর্দা আছে, এই পর্দাগুলো আপনাদের এখান থেকে আর কি গায়েব হয়ে যায়, এটা আর আহামরি এরকম কোনো কিছু না অ্যানিমেশন। তো যাই হোক, এখানে আপনার এখন আমরা এই বাস মোডটার টপ স্পিডটা চেক করবো এবং আপনি এখানে দেখাবো। তো এই বাস মোডটার আর স্পিড সম্পর্কে যাওয়ার আগে আমি এটা সবার ফার্স্টে যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে বাসটার কন্ট্রোলিং সিস্টেমটা এক কথায় অসাধারণ, অনেক স্মুথ একটা রেজাল্ট দিচ্ছিল এই বাস মোডের কন্ট্রোলিংটা। তো আমার কাছে এই বাস মোডটার কন্ট্রোলটা অনেক বেশি ভালো লাগছে। এবং এখন যদি আপনার বলি তাহলে এই বাস মোডটাতে আমি এখানে এক টান দিয়ে 170 প্লাস স্পিড তুলে ফেলছি। তো এখান থেকে আপনার ধারণা নিতে পারেন যে এই বাস মোটরতে আপনার মিনিমাম 200 প্লাস স্পিড অনায়াসে তুলতে পারবেন। যদিও 200 প্লাস বলতে 205, 10 এরকম হয়তো তুলতে পারবেন। এখানে আমি 200-র কাছাকাছি তুলতে পারছি, বাট আমি হয়তো আপনার দেখাইতে পারিনি উপরে। আর এমনিতে যে বাস মোডগুলো আছে এই বাস মোডগুলো কিন্তু 210, 20 এরকমই কি রাখে, এখন আর অত বেশি স্পিড দেওয়া হয় না। তো এখানে আপনারা 200 প্লাস স্পিড অনায়াসে পেয়ে যাবেন এবং পিক আপটা যথেষ্ট পরিমাণ ফাস্ট ছিল। এখানে হয়তো আপনার অনেকে এখানে ধরতে পারেন যে এখানে হয়তো এটা পিক আপটা স্লো, বাট এটা কিন্তু যথেষ্ট পরিমাণ ফাস্ট একটা পিক আপ এবং ব্রেকিংয়ের দিক দিয়ে এক কথায় অসাধারণ একটা ব্রেক সিস্টেম আপনি এই বাস মোডটাতে পেয়ে যাবেন। তো এই বাস মোডটা আপনার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে একটা চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ওই চ্যানেলের মধ্যে মেবি অলরেডি 1400 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, আর 100 সাবস্ক্রাইব হলে 1500 হবে এবং সেই 1500 সাবস্ক্রাইব উপলক্ষে কিন্তু এই বাস মোডটা সম্পূর্ণ ফ্রিতে আপনাদের রিলিজ করে দেওয়া হবে। এখন এই 100 সাবস্ক্রাইব যত দ্রুত পূরণ হয়ে যাবে তত দ্রুত কিন্তু আপনারা এই বাস মোডটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন এবং তখন কিন্তু আপনারা খুবই ভালো একটা স্মুথ একটা রেজাল্ট নিয়ে কিন্তু এই বাসটাকে দিয়ে প্লে করে খেলতে পারবেন। তো আশা করতেছি বাস মোড আপনাদের অনেক বেশি ভালো লাগছে। নেক্সট আপনার কি টপিকে ভিডিও চান বা কি বাস চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো আপনার জন্য সেই বাস মোডটা বা ম্যাপ মোডটা সেই ওবিটা নিয়ে আসার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবেন। আর এরকম সব নতুন নতুন bus mod, map mod, OBB রিভিউগুলো সবার পাইতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই অন করে দিবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।